ফুলের সাথে প্রেম কইরা হারাইছে
সকল। ওই দরবেশে সিদ্ধি টানে অন্তর কুলকি দিয়া, তারা কুলকি টানে চোখ মুজে হইয়া গিয়া, সারি বান্দাই আসরেতে তারাই মারে সুখ টান, টানের জ্যোতি মহাবুবু তারা জোড়ায় অন্তর পান। গাজায় আমি খাই না,
গাজায় আমায় খাই, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। ওই গাজা গাজা গাজা, এটাই আমার সাজা, এই জগতের বাসায় আমি এই জগৎ।
এখানটা প্রথম থেকে তোর মুখ থেকে শুনতে চাই। একবার তোর রাজা গেছে, একবার তুই গা। এটা হচ্ছে রেকর্ড করবো। Roll action.
চোখের নিচে গেল,
চোখের নিচে কালি, কিছু নিঃশব্দ গালি, চারদিকে গাজার গন্ধে ভরা একটু তো পাগলামি, নদীর ধারের বালি আর সিগারেটের এক বালি আর এক কলি গাজা, আমি এই দুনিয়ার রাজা। গাজা থিকা বড় নেশা এই দুনিয়ায় নাই রে, ভবের মায়া ছাইরা দিছি গাজায় আমি খাই রে। নাম ধরিয়া ডাক না দিলে চক্ষু খুইলা চাই রে, চোখটা মুইজা গেলে আমি এই দুনিয়ায় নাই রে। গাজায় আমি খাই না,
গাজায় আমায় খাই,
গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। ওই
কলকি দিয়া টাই নাই
আমি বয়রা হইয়া যাই, দাঁড়াই থাকার সাধ্য নাই রে বসিয়া জিমাই। ওই গাজা কি আজব জিনিস, শুকনা একটা ফুল, সে ফুলের সাথে প্রেম করিয়া হারাইছি সব ফুল। ওই দরবেশে সিদ্ধি টানে অন্যের কুলকি দিয়া, কুলকি টানে চোখ মুজিয়া, তারে শান্ত করে হিয়া গিয়া। বাবার দরবারেতে শাড়ি বান্দায় আসরেতে, চোখ মুজিয়ায় অন্ধকারে তারা মারে সুখ টান, টানে ববে মোহ জানায়, খাইজে তারা মোহ জানা। একটা নেতে কিছু কিছু, দুইটা নেতে পিছু পিছু, গুরু আমার কাছে আয়, গুরু আমার কাছে আয়, তোরে দেখলে চিনা যায়, মরা মানুষ উঠা কেমনে গাঞ্জার বেড়ে দৌড়াই।
আসলে কি দৌড়ায়? হ হ ভাই দৌড়ায়, আসলে তো দৌড়ায়। গাজার বেড়ায় মরা মানুষ ওটা কেমনে দৌড়ায়?
কেমনে ভাই
গাজায় আমি খাই না, গাজায় আমায় খাই, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। কি কন বল?
আসলে তো যায়, এই গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়, গাজা খাই।
ওই সেন্টার বোতল
গেলে আমি এই দুনিয়ায় নাই।
ম ম ম ম ম ম।
গাজা গাজা গাজা।
অসাধারণ গান গেয়েছেন অঞ্জনা পাগলি, কারণ সে এক সাধক, সে হচ্ছে এক সাধক। সেই সাধকের কণ্ঠে আমরা গান শুনেছি, আমরা শুনেছি।
আমি তুমি যেমন দিছো না, আমি তো কম এভাবে দিছো পুরো।
এই যে দেখেন আমার বসের কেক খুলেছে।
আমরা অঞ্জনা সাধক, অঞ্জনা সাধনা মানে সিদ্ধি নেওয়া সাধনা করে সেই। হ্যাঁ অঞ্জনা, তুই কি সিদ্ধি সাধক?
না,
হ্যাঁ সিদ্ধি সাধক মানে কি ক?
একজন কমেন্ট
গাঞ্জা বানাইলা কি দিয়া, দরজা জানলা
কিছুই নাই, গাঞ্জা আমি দেখতে
পাই ঘর গাঞ্জা বানাইলা কি দিয়া, এই
গাঞ্জা বানাইলা কি দিয়া, দরজা জানলা
কিছুই নাই, গাঞ্জা শুধু দেখতে পাই গাঞ্জা বানাইলা কি দিয়া, গাঞ্জা বানাইলা
বাবা বাবা হ্যাঁ গো হ্যাঁ
কি হ্যাঁ গো হ্যাঁ।
এই ভদ্র গান গা, ভদ্র গান,
হ্যাঁ
ভদ্র গান গা, ভদ্র গান। 1000 লোক হয়ে গেছে অলরেডি আমাদের এই চ্যানেলটাতে, আর এই চ্যানেলটাতে 1000 অলরেডি, আমাদের 5000 লোক দেখতেছেন। সবাই লাইক করেন, শেয়ার করেন। আমরা আরো অনেকক্ষণ আড্ডা দিব আপনাদের সাথে, আরো মিনিমাম 25 মিনিট আড্ডা দিব যদি আপনারা এটাকে লাইক করে, কমেন্টস করে এবং শেয়ার করে ছড়ায় দেন। হ্যাঁ ছড়ায় দেন, তাহলে আরো 25 মিনিট আড্ডা দিব আপনাদের সাথে। আপনারা তাড়াতাড়ি।
মদিনার গুলামি আমায় দে।
অনমরণ প্রথম থেকে।
রেডি?
মদিনার গুলামি আমায় দে, মদিনার গুলামি আমায় দে, আমার নয়ন বাবা, মদিনার গুলামি আমায় দে, ওরে মদিনার গুলামি আমায় দে, আমার নয়ন বাবা, মদিনার গুলামি আমায় দে। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তোর দিল জোড়া লাগাই দে, আমার নয়ন বাবাই, ভাঙা তোর দিল জোড়া লাগাই দে, আমার নয়ন বাবা, মদিনার গুলামি
আমায় দে,
ওরে মদিনার গুলামি আমায় দে, আমার নয়ন বাবা, মদিনার গুলামি আমায় দে। গেলে নয়নের দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, গেলে নয়নের দরবারেতে
কেউ কেউ ফিরে না
খালি হাতে, খালি হাতটা দে ভরাইয়া দে আমার নয়ন বাবা, খালি হাতটা দে ভরাইয়া দে
আমার নয়ন বাবা, মদিনার গোলামি আমায় দে।
ওরে মদিনার গোলামি আমায় দে আমার নয়ন বাবা, মদিনার গোলামি আমায় দে। ওরে নয়নের গোলামি আমায় দে আমার নয়ন বাবা, মদিনার গোলামি আমায় দে। দয়াল বাবা তোমার খেলা বুঝে না রে প্রেমের লীলা, দয়াল বাবা তোমার খেলা বুঝে না রে প্রেমের লীলা, প্রেমের ধর্ম দে ফিরাইয়া দে আমার নয়ন বাবা, নয়নের গোলামি আমায় দে। ওরে নয়নের গোলামি আমায় দে আমার নয়ন বাবা, নয়নের গোলামি আমায় দে। এটা হলো আমার নয়ন চান বাবা।
অসাধারণ, অসাধারণ।
এটা হলো একটা আল্লাহর ওলির নাম।
যেহেতু তুই বলছো, আমরা কিছু দরবারি গান শুনতে চাই তোর কাছ থেকে, ঠিক আছে?
কে বলছে?
আমি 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 বলতেছি আমরা কিছু অঞ্জনার কাছ থেকে দরবারি গান শুনতে চাই, যেহেতু অঞ্জনা দরবারি গান করে। যাই।
একটা এশিকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, আরে সেই বাতি জ্বালাইয়া রে নয়ন বাবা দেখবো আমি তোমারে। একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও নয়ন বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও নয়ন বাবা আমার অন্তরে। আরে হাজার হাজার ভক্ত কান্দে কইরা তোমার দরবারে, আরে হাজার হাজার ভক্ত কান্দে নয়ন বাবার দরবারে। আরে কই লুকাইলা ও নয়ন সান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে।
আরে কই লুকাইলা ও নয়ন সান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে।
একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও
দয়াল বাবা আমার অন্তরে। আরে উঠো উঠো নগরবাসী যাইতে বাবার মাজারে।
এ বাবা
আরে উঠো উঠো নগরবাসী যাইতে না ঘুমের ঘরে।
বাবা
আরে ডাকিয়াছে নয়ন বাবা, বাবার মাজারে।
ও বাবা
আরে ডাকিয়াছে নয়ন বাবা যাইতে বাবার মাজারে।
একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল চান আমার অন্তরে।
একটা ভাবের
বাতি জ্বালাইয়া দাও
দয়াল বাবা আমার অন্তরে। একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। একটা
ভাবের বাতি জ্বালাইয়া দাও
দয়াল বাবা
আমার অন্তরে।
ইশকের বাতি
জ্বালাইয়া
দাও
দয়াল বাবা আমার
অন্তরে। অসাধারণ গেয়েছেন অঞ্জনা, অসাধারণ। আমরা কি আরো একটা গান শুনতে পারি?
না না ভাইয়া, না ভাইয়া।
দরবারের কোন গানটা শুনতে চান? কোন মাটি দিয়ে বানাইছে গানটা গাওয়া যাবে? অবশ্যই অবশ্যই। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়ে, রে তরিকে বানাইছে আল্লাহ নুরের ঝলক দিয়ে, এই গানটা
না তুই আমি পারি।
দুজন একসাথে পারো তো।
আমারে
বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
একজন নারী তৈরি দুজন দুইজন নারী এক মহাজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান,
এত ব্যবধান? আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
দেহের ভিতর আত্মা আছে, আছে দমের চলাচল, বেঁচে আছি মরার মতো, তোরে ছাড়া সব অচল। আর কত কান্দাইবি আমায়, হয় না মায়া রে, হয় না মায়া রে। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। মইরা গেলে
কাঁদবি রে তুই, জনম বইরা খুঁজবি, পীড়িত নামের আগুনেতে তখন তুই যে পুড়বি।
আর কত কান্দাইবি আমায়, হয় না মায়া রে, হয় না মায়া রে। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
আমারে বানাইছে আল্লাহ
কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। একজনারে তৈরি দুজন, দুইজনারে এক মহাজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান, এত ব্যবধান।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে,
তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
মারহাবা মারহাবা।
গানটা সবার ভালো লাগলে সবাই শেয়ার করেন, অবশ্যই শেয়ার করেন। আমরা এখনো 15 মিনিট লাইভে আছি, আপনারা সবাই কমেন্টস করেন কোন গান শুনতে চান। আমরা 15 মিনিট পরে কিন্তু চলে যাব, পরে কিন্তু পাবেন না। 15 মিনিট আছি আরো। হ্যাঁ, আমাদের অনেক লোক দেখতেছে, আমরা 15 মিনিট থাকতে চলে যাব নাকি গাইস? আপনারা কি বলেন?
ক্ষুধা লাগছে না বলেন?
আচ্ছা, গগন সাকিবের কাছ থেকে অনেক সুন্দর লাগতেছে বলছে একজনে, পিয়া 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 আমায় ধোকা দিয়েছে, এই গানটা শুনতে চাইছে। দাঁড়া,
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। হায়রে পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। আর সিগারেট ছোঁয়ায় বারণ বলতে রে আমায় রোজ, এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়াই রে ঘুম।
মিথ্যায় অপবাদে পিয়া করল রে অপমান,
ঘুমের ওষুধ গোলা রে করে অভিমান।
ওরে মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান, ঘুমের ওষুধ গোলা আজ রে করে অভিমান।
আরে পিয়া পিয়া
আরে সিগারেট সোয়াই বারণ বলতি রে আমায় রোজ,
এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়াই রে ঘুম। अरे प्रिया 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 मेरे दिल को तोड़ा है, दिल के अंदर प्रिया के कोई और बसता है। अरे प्रिया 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 मेरे दिल को तोड़ा है, दिल के अंदर प्रिया के कोई और बसता है। আমার করে চুরি বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি।
দেখেন আপনাদের জন্য
অন্তরালে
বিষের আগুন জ্বলে দিকি ঝিকি,
এই জীবনে বল না রে তুই আমার কবে হবি।
আমার মনটা করে চুরি বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোরা তো অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি।
আমার
ব্যথা যদি লাগতো দেহে
খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে। তাই তো
ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে।
তাই তো খুঁজা বেড়াই তোরে, দেইখা জানা তুই আমারে, কত সুখে রাইখা গেলি দোজখের ভিতরে আমায়, কত সুখে রাইখা গেলি দোজখের ভিতরে। আরেকটা গান কি গান?
সুমাইয়া, তোর পাশের আপুটাকে, পাশের আপুটা অঞ্জনা। বাইরে ছিলাম। আচ্ছা, একটা সুমাইয়া একটা হিন্দি গান শুনাইতে বলছে। হ্যাঁ,
मिले हो तुम हमको भरी नसीबों से, चुराया है मैंने किस्मत के आखिरों से। मिले हो तुम हमको भरे नसीबों से, चुराया है मैंने किस्मत के आखिरों से।
সুমাইয়া হচ্ছে গা, সুমাইয়া আমাদের এখন একটা প্রবাসী গান শোনাবে, তাই না? এরপর অঞ্জনা একটা শোনাবে।
দূর প্রবাসে জীবন আমার কাটছে বড় দুঃখে, সবাই ভাবে ভালোই আছি, যাচ্ছে সময় সুখে। প্রবাসে ভাই কষ্ট ভীষণ, আসে যে আসে যে
জানে
আপন জনে মানুষ ভালো রাখতে আজ আমি প্রবাসী।
আপন
প্রবাসে ভাই কষ্ট ভীষণ, আসে যে সেই তো জানে। আপন মানুষ ভালো রাখতে আজ আমি প্রবাসে, দূর প্রবাসে জীবন আমার কাটছে বড়ই দুঃখে। সবাই ভাবে ভালোই আছি, যাচ্ছে সময় সুখে। মায়ের মুখটা চোখে ভাসে, মন যে নাহি মানে। মধুর প্রবাসে জীবন আমার কাটছে বড়ই দুঃখে। সবাই ভাবে ভালোই আছি, যাচ্ছে সময় সুখে। প্রবাসী মায়া মায় কান্দা যে কয় আইবি কবে দেশে, সারা জীবন থাকবি নাকি কষ্টের ওই প্রবাসে। প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি।
প্রবাসী
জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি। আমরাই হাসি
আমরাই পারি, হ্যাঁ আমরাই পারি,
হ্যাঁ আমরাই পারি।
কষ্ট ভুলে আমরা সবাই হাসি, দুঃখ ভুলে হাসি।
দুঃখ ভুলে হাসি,
তো গাইজ আপনারা কমেন্ট করবেন আপনাদেরকে। আর
মায়া মায় কান্দা যে
কয় আইবি কবে দেশে, সারা জীবন থাকবি নাকি কষ্টের ওই প্রবাসে।
কইরো না গো চিন্তা মাগো আইসা পড়মু আমি,
আর কয়টা দিন থাইকা প্রবাসী মুক্ত করমু জমি। তো কমেন্ট গুলো পড়ে লো। আর
এবার হচ্ছে অঞ্জনা, অঞ্জনা প্রবাসী গানটা, অঞ্জনা প্রবাসী গানটা, তোর প্রবাসী গানটা।
প্রবাসী নামে
জেলখানাতে যেদিন হইলাম বন্দি,
জগৎ
সংসার পর করিয়া
40 বছর
দূরে বৈশা কান্দি। মা বাপের দেখার লাইগা
মনটা হুতাশ করে,
হুতাশ।
টাকার
মেশিন হয়ে একদিন ফিরবো আপন ঘরে, টাকার মেশিন হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
সারাদিন খাইটা মরি
সবার ভালোর জন্য,
মুখের হাসি ফুটলে সবার সেদিন হব ধন্য।
মা বাপের দেখার লাইগা
মনটা হুতাশ করে,
টাকার মেশিন হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
পূরণ করি আপন লোকে শত হাজার বায়না,
কবে যাব নিজের দেশে সময় তো আর যায় না। মা বাপের
দেখার লাইগা মনটা হুতাশ করে, টাকার মেশিন হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
টাকার মেশিন হয়ে একদিন ফিরবো আপন ঘরে। দূর প্রবাসে জীবন আমার কাটছে বড়ই দুঃখে, সবাই ভাবে ভালোই আছি যাচ্ছে সময় সুখে। প্রবাসে ভাই কষ্ট ভীষণ,
আসে আসে সেই
আসে জানে।
মায়ের মুখটা চোখে ভাসে, নাহি মানে
মন যে দূর প্রবাসে ভাই জীবন আমাদের
কাটছে বড় দুঃখে।
সবাই ভাবে ভালোই আছি, যাচ্ছে সময় সুখে। ও
পরের লাইন কি জানো? আচ্ছা যাই হোক, এই গানটা আমার লেখা, পাহাড়ি এবং সুমাইয়া গাইছে, এবং অঞ্জনার গানটাও আমার লেখা। ওই অঞ্জনার গানটা লেখা ওসমান ভাইয়ের, প্রবাস নামের জেলখানা। আমারটা হচ্ছে দূর প্রবাসে।
আবার আমারে
সবাই গানটা দেখে আসবেন। আমারে বানাইছিল কাদামাটি দিয়ে, এই গানটা আমার লেখা। এটাই আর কি।
তো আর 7 মিনিট আছে ভাইয়া, কমেন্টগুলো পড়ে নাও।
আমরা এতক্ষণ এখন 4 মিনিট সবার সাথে আমরা ই করব, আমরা হচ্ছে কমেন্টস পড়বো। সবাই কমেন্টস করেন। 4 মিনিট আসি, 4 মিনিট কমেন্টস করেন, কমেন্টস পড়বো।
ভাই লাইক করেন,
শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া।
আচ্ছা ওটা মায়ের গানটাই তো গাওয়া হয় না, আমরা মায়ের একটা গান শুনতে চাই। আমাদের তোর একটা মায়ের গান আছে না?
আমি গাই তাহলে।
আমার ওর একটা মায়ের গান আছে না? ওর
কবে মনে আছে?
মায়ের গান মনে নাই? আচ্ছা তুই গা।
সাদা কাপড় পরায়া খাটে মায়েরে শুয়ায়া, মায়ের তোমরা
কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে
গ্রামবাসী,
একটু দাঁড়াও মায়েরে দেখি।
শুনো বাড়ির লোকজন, আর কান্দিও না
এখন, কান্দিয়ে লাভ হবে
কি? শুনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হইবে কি? মাই যদি মোর যাই গো চলে,
কে ডাকবে আর খোকা বলে? মাই যদি মোর যাই গো চলে, কে ডাকবে আর খোকা বলে?
মায়ের তোমরা কই যাইতেছো লইয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
ছেলে যদি
কামে যায়, মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাজান ফিরিয়া।
কোথায় যায়? ছেলে যদি কোথাও যায়, মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাগান বাসায় কত নিশিরাইতে
ও
আইসা দেখছি বাড়িতে, কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, মাই মোর রইছে রে বসিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি,
নয়ন ভৈরা মাইরে দেখিল গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, সাদা কাপড়
পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া
খাটে মাইরে শুয়াইয়া,
মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী,
একটু দাঁড়াও মাইরে দেখি,
নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তো গাইস এতটুকুই লাইফটি, আল্লাহ হাফেজ, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে সবার সাথে আড্ডা এই পর্যন্ত, আমরা আবারও ফিরে আসবো কালকে।
টাটা টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, tata, bye bye, good night.
দাঁড়া দাঁড়া, কাটিস না।
হাকে।